হুম,
কিন্তু এই পাশে তো আবার এই জিনিসটা কেমন লাগতেছে?
ঠিক, ওটা ঠিক করবো আপু, এখনো করিনি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী Karukunjo থেকে সবাই কেমন আছেন? আমরা কিন্তু একটা শাড়ি পরাচ্ছি, বেগুনি কালারের শাড়িটা ডলকে পরাচ্ছি। ওই শাড়িটা আমি পরে নিই দেখি লালটা। এই শাড়িটা কিন্তু আমরা ব্লকের শাড়ি, ব্লকের একটি শাড়িতে কাজ করলাম। এই ব্লকের শাড়িটা আপনারা কিন্তু এই হাফ সিল্ক শাড়ি, কিন্তু জিনিসটা আপনার ইয়া, এই আঁচলটা দেখলেন পেছনে গেল গা, নাকি এই আঁচলটা কই?
এটা আঁচল,
এই যে,
এটা তো পিছনে
এটা আঁচল,
হ্যাঁ
থাকবে আপু ওটা।
এটা আঁচল, ওটা পিছনের অংশ।
না না বুঝছি, এই পুরো আঁচলটা পেছনে গেল গা, হ্যাঁ এটা আবার সামনে আসছে, তাই তো?
হুম,
হুম হুম এখন আপনি এটা করতে পারেন, এই শাড়িটারে এই মহিলার এই যে এই জিনিসটা আছে না, আপনি এই যে অ্যাঙ্গেলে, এই অ্যাঙ্গেলে রাখেন, এই অ্যাঙ্গেলে না, এই অ্যাঙ্গেলে রাখলে দেখেন এই আঁচলের এই দিকে জায়গাটাও থাকলো, আবার হইছে আপনার আঁচলের কুচিটা, এই যে কুচিটা আছে না, এই এই যে কুচিটা, এটা কিন্তু আপনার হয় না।
ভাল লাগ হ্যাঁ।
এদের আপা এখন কেন এরকম হয়েছে, যে এটার নিচের জিনিসটা আছে না, এটা বেরোয় রয়েছে।
হ্যাঁ, এটা করিনি তো এখনো।
তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে সুন্দর করে ডলে শাড়ি পরাচ্ছি আমরা।
হুম,
আমাদের আমাদের শাড়িটা শাড়িটা হচ্ছে জামদানি ব্লক করেছি হাফ সিল্ক শাড়ির উপরে। কিন্তু দেখি এখন আপু আমার স্টুডেন্ট, উনি পড়াচ্ছে, আমার স্টুডেন্টই কিন্তু আমাকে অনেক কাজ করে দিতেছে, বুঝছেন? আমার অনেক কাজ করতে হয় না, আমার স্টুডেন্টরাই আমার অনেক কাজ করে ফেলে। ওনাকে বললাম যে আপনি কি শাড়ি পরাতে পারেন, তাই উনি আমার শাড়িটা পরায় দিতেছে, মানে মানে ডলে গায়ে শাড়িটা পরায় দিচ্ছে। কেমন হচ্ছে দেখেন, এটা হচ্ছে বেগুনি কালারের একটি
এত সুন্দর কুচি।
বেগুনি কালার। আপনার কুচিগুলি আছে না, এই কুচিগুলি এখানে আইন না, এই যে এরকম করে একটু ইয়ে করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি। তো কুচিগুলো এত সুন্দর কাজটা।
আপনারা হুম কুচিটা সুন্দর না?
হ্যাঁ, কুচির কাজটা অনেক সুন্দর।
তো আমরা যেটা বলতে চাই যে আপনারা কবে শিখবেন, আপনারা কবে শিখবেন, কবে ভর্তি হবেন, কবে আসবেন সেটা বলেন। আপনি যেখানেই থাকেন না কেন, যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন, আপনারা আপনারা কিন্তু কাজ শিখে স্বাবলম্বী হতে পারেন। এবং এই যে সুন্দর সুন্দর শাড়িগুলি আমরা পরাচ্ছি দেখছেন, আপনারা কবে নেবেন এই শাড়িগুলি?
কত সুন্দর একটা শাড়ি। এই যে এখন যেহেতু আমি চাইতেছি এই শাড়ির এই জিনিসগুলো আছে না, একটু এদিকে এনে দেন না, নাকি না, নাকি ওইদিকে যাবে?
এবার এইটা
ও এই পাশে দিলে হবে না আপা, তাইলে আবার এই যে এই পাশের আঁচলের এইটাও দেখাইতে চাই, বুঝছেন? তাইলে এই পাশে একটু অ্যাঙ্গেল করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশে অ্যাঙ্গেল করে দিলে এদিকে থাকলো এদিকে, আর হইছে এদিকে শাড়ির উপরিভাগ। চলেন এবার এটা হয়েছে, এবার আমরা কি করব, রংটা বানাই। এখন আমরা কাজের ফাঁকে কিন্তু আমরা এই যে আরেকটা কাজ করতেছি, ধরেন বানান এবারে ইয়ে নেন, এপিটন নেন। ঠিক আছে ভাই, একটার মধ্যে এপিটন আঠা ছিল না কি বাবা, এত পার্কে দাঁড়ায় আছে একটা। হ্যাঁ সুন্দর করে কইরা দিছি, আর তোমরা পার্কে দাঁড়ায় থাকো, পার্কে দাঁড়ায় আছে আর মানুষ, আমি কাজ করে দিব আর ওরা আমরা পার্কের মধ্যে এমনি দাঁড়ায় থাকবো ঝুঁকে ঝুঁকে। ফিরোজ ভাই আঠা ছিল না একটা এপিটন? আমার এই শাড়িটা কেমন লাগতেছে বলেন? নোমা এই শাড়িটা দেখেন কি সুন্দর, হ্যাঁ ওয়াও কি সুন্দর একটা শাড়ি, কার কার লাগতেছে বলেন? এত সুন্দর একটা শাড়ি, এই শাড়িটা কিন্তু আমার নিজের জন্য করেছি, ঠিক আছে?
এটা বডিতে, এটা বডিতে আসবে।
শাড়িটা কিন্তু অসাধারণ। হ্যাঁ কোনটা?
এটা এই যে আঁচলটা আরো সুন্দর।
হ্যাঁ অসাধারণ একটা সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আমি এখন পরবো, এই শাড়িটা আমি এখন পরবো। আমরা এখন ব্লকের কাজ করতেছি, কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের অভিজ্ঞতা তেইশ বছর। নেন রংটা আমরা এখন তৈরি করতেছি। কে কোথা থেকে দেখছেন? তাহমিনা ফেরদৌসি ফ্রম Karukunjo থেকে। যাক আমি কিন্তু লাইভ শেষ করে আবার আসতেছি ভাই।
আবার একে ভাঁজ করবো?
না না থাকবে এটা।
না।